আসসালামু আলাইকুম। আজ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে এবং ইতিমধ্যে অনেকেই অনেক ভালো একটি সাবজেক্ট পেয়েছো এবং ভালো একটি কলেজ পেয়েছো, কিন্তু এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অনেকেই পাশ করতে পারেনি এবং অনেকেই কোনো প্রকারের সাবজেক্ট পায়নি। এখন তোমাদের মাঝে আমি যে আপডেটটি দেখাবো, তোমাদের এই ভর্তি প্রক্রিয়া নিয়ে যে বিস্তারিত একটি বিষয় আছে যে দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে, চূড়ান্ত ভর্তি কবে শুরু হবে এবং মাইগ্রেশনে কারা সাবজেক্ট পাবে কারা সাবজেক্ট পাবে না। আসলে সাবজেক্ট তুমি পাওনি, এখন তোমার কি করণীয় বা তুমি দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পাবে কিনা এই বিষয়ে যদি তুমি দেখো বা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে তোমার একটা বেসিক বা মূলত তুমি যে তথ্যগুলো জানতে চাচ্ছ এখন সেই তথ্যগুলো তুমি জানতে পারবে। দেখো, এবছর যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেখানে উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী এবং এখানে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। এক্ষেত্রে যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট অথবা কলেজ পাওনি তাদের মূল একটি প্রশ্ন হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা অথবা দ্বিতীয় মেরিট কবে প্রকাশ করা হবে। উত্তরের সম্ভাবনা অনুযায়ী তোমাদের বলা যায় প্রথম মেধা তালিকার ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে তোমাদের এই ফলাফল বা মেরিটটা প্রকাশ করা হবে এবং দ্বিতীয় মেরিট প্রকাশ করা হবে আনুমানিক বলা যায় জুলাইয়ের প্রথম সপ্তাহে। যেহেতু আঠাশ তারিখ তোমাদের এই যে প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে বা সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, তাই দ্বিতীয় মেরিট তোমাদের আনুমানিক জুলাইয়ের দুই থেকে সাত তারিখের মধ্যে প্রকাশ করা হবে। তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পায়নি তারা কি সাবজেক্ট পাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি যদি উত্তীর্ণ হও অথবা এই স্ক্রিনশটের মতো তোমার ওখানে লেখা থাকে অথবা তুমি আবেদন করে প্রথম মেধা তালিকায় সাবজেক্ট না পাও তাহলে তুমি অবশ্যই দ্বিতীয় মেরিটে অথবা দ্বিতীয় মেরিটের মাইগ্রেশনের সাবজেক্ট পাবে। তবে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে চল্লিশ মার্কের কম যদি তুমি পাও তাহলে কিন্তু তুমি দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তুমি নাও পেতে পারো। কারণ হচ্ছে পঁয়ত্রিশ মার্ক পেয়ে যারা পাশ করবে বা ছয়ত্রিশ বা আটত্রিশ এরকমের যারা মার্ক পেয়ে পাশ করবে তাদের হচ্ছে দ্বিতীয় বা তৃতীয় মেরিটের পর দ্বিতীয় মেরিটের পর তোমাদের আবার নতুন করে পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ থাকবে। সেই অনুযায়ী তুমি দ্বিতীয় মেরিটে কিন্তু সাবজেক্ট নাও পেতে পারো, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যারা সাবজেক্ট পেয়েছে তারা কবে থেকে ভর্তি হতে পারবে চূড়ান্তভাবে? এখানে দেখো উত্তর হচ্ছে প্রথম মেরিটে যারা চান্সপ্রাপ্ত শিক্ষার্থী রয়েছে তোমাদের সবাইকে শুভকামনা। আঠাশ জুন থেকে তোমরা শুরু করে পঁচিশ জুলাইয়ের মধ্যে অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে ভর্তির জন্য এবং উনত্রিশ জুন থেকে তিরিশ জুলাইয়ের মধ্যে ভর্তি ফি অথবা অনলাইনে পূরণকৃত ফর্ম এবং ভর্তি প্রয়োজনীয় কাগজপত্র কলেজের নোটিশ অনুযায়ী তোমাদের সেই কলেজে জমা দিতে হবে যে কলেজে তুমি সাবজেক্ট পেয়েছো। এখানে তোমাদের একটি প্রশ্ন হচ্ছে যে উল্লেখিত ফর্মে তোমাদের কিন্তু যখন ফর্ম পূরণ করবে তখন কিন্তু মাইগ্রেশন অন অফ থাকবে, তোমার মন মতন তুমি সেইটা অন অফ করতে পারো। এক্ষেত্রে তোমাদের একটি মনে রাখতে হবে যে সময় পার হয়ে গেলে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবে না বা ভর্তির সুযোগ থাকবে না। এখন অনেকের একটি মনে প্রশ্ন যে মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন হবে কিনা বা মাইগ্রেশনের নিয়মটা কেমন কি। হ্যাঁ, তুমি যদি সাবজেক্ট পাও বা প্রথম মেরিট বা দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পাও, পরবর্তীতে কিন্তু তোমার মাইগ্রেশন নামে একটি অপশন থাকবে, সেখানে তুমি কিন্তু সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। যারা চান্স পেয়েছো তাদের মাইগ্রেশনের জন্য অনলাইনে অপশন থাকবে বা চালু হবে, অথবা কলেজ থেকে তোমাদের অটো মাইগ্রেশন করতে পারে। তবে মাইগ্রেশনের নিয়মটা হচ্ছে যে ধরো তুমি দশ নম্বরে প্রথম মেরিটের সাবজেক্টটা পেয়েছো, দশ নম্বরে যে সাবজেক্টটা তুমি চয়েস দিয়েছিলে, কিন্তু তুমি চাচ্ছ যে এখন তুমি তিন নম্বর সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করবে, তাহলে কিন্তু তুমি অনলাইনের মাধ্যমে সাবজেক্ট ওই মাইগ্রেশনের অপশনটা অন রাখবে। এক্ষেত্রে তুমি যদি মাইগ্রেশনে ওই সাবজেক্টের সিট খালি থাকে তাহলে তুমি কিন্তু সেই তিন নম্বর সাবজেক্টটা নিয়ে পড়তে পারবে। তবে তুমি যদি এক নম্বর সাবজেক্টটা প্রথমেই পেয়ে যাও, প্রথম মেরিটেই পেয়ে যাও অথবা দ্বিতীয় মেরিটেই পেয়ে যাও, পরবর্তীতে কিন্তু তুমি আর মাইগ্রেশন অন করলেও তোমার মাইগ্রেশন হবে না, কারণ কখনোই মাইগ্রেশন উপর থেকে নিচে যায় না, মাইগ্রেশন সবসময় নিচ থেকে উপরে ওঠে, এটা মনে রাখতে হবে। তাই তোমাদের যাদের এক নম্বরের সাবজেক্টটা চলে এসেছে তাই তারা আর মাইগ্রেশন করলেও নিচের সাবজেক্ট আর পাবে না। সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় মেরিট লিস্টে আমাদের কি সাবজেক্ট আসতে পারে বা কোন কলেজের সাবজেক্ট আসতে পারে। আমি যে কলেজে আবেদন করেছি সেই কলেজেই কি সাবজেক্ট আসবে নাকি অন্য কোনো কলেজে সাবজেক্ট আসবে? উত্তর হচ্ছে যে তুমি যেই কলেজে আবেদন করেছিলে সেই কলেজেই কিন্তু সাবজেক্ট আসবে। এক্ষেত্রে তোমাদের কি সাবজেক্ট আসবে সেটা নির্ভর করে ওই কলেজের আসন ফাঁকার উপরে, যে তোমাদের ওই কলেজে তোমার পজিশন অনুযায়ী কতটা আসন ফাঁকা আছে। যদি তোমার মার্ক বেশি থাকে তাহলে কিন্তু তুমি সেই কলেজের ভালো সাবজেক্ট নিয়েই পড়াশোনার সুযোগ পাবে। তোমাদের যদি আরও বিস্তারিত প্রশ্ন জানার থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে বিস্তারিত আমাদের প্রশ্ন করতে পারো, তাহলে আমরা তোমাদেরকে সেখানে সহায়তা করার চেষ্টা করব, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানে তোমরা প্রশ্ন করতে পারো।